অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ধারাবাহিকের শুরুতে দেখানো হয় কুন্তলা চারুকে বলে সে তার উপকার করতে এসেছে। এই কথা শুনে চারু পাল্টা প্রশ্ন করে, তোমাদের কেন আমার উপকার করতে চাইছে, এতে তোমাদের কি লাভ? তখন কুন্তলা বলে, দীপা আমার ছেলেকে মেরে ফেলেছে, একটা মায়ের কোল খালি করেছে, ওকে অন্য আর কারো ক্ষতি আমি করতে দেব না। চারু বলে, আমিও তোমাদের সাথেই আছি, খালি একটাই শর্ত, দীপা যেন কিছুতেই এই বিয়েটা ভাঙতে না পারে। কুন্তলা বলে, দীপা এই বিয়েটা কিছুতেই ভাঙতে পারবে না, প্রয়োজনে আমি ওকে কিডন্যাপ করব। তারপর চারু আর উর্মি ওখান থেকে চলে গেলে কুন্তলা হেসে হেসে বলে, দুটোই বোকা, তোদের দুই চারটে মানুষ খুন করার সাহস তো নেই, দীপার মতো সতী সাবিত্রীকে তো মরতেই হবে। দৃশ্য পরিবর্তন হলে দীপা সূর্যকে হলুদ পরাচ্ছে দেখা যায়। সূর্যের তখন পুরনো কথা মনে পড়ে। সে বলে, সে টিপার গালে হলুদ লাগিয়ে দিয়ে বলে, আমি আগেও মনে হয় আপনাকে হলুদ পরিয়েছি। তখন সেখানে চারু এসে বলে, এটা কি হলো, আজকাল হলুদ ছিল আমার। দীপা তখন বলে, ভাগ্যকে তো কেউ আর বদলাতে পারে না। তখনই মেকআপের লোকজন আসলে চারু সূর্যকে সেখান থেকে নিয়ে যায়। তারপর সিন শিফট হলে উর্মিকে দেখতে পাই সে লাবণ্যকে বলছে নতুন জামা কিনে দেবে। লাবণ্য নতুন জামা না কিনতে চাইলে তাকে জোর করে উর্মি নিয়ে যায়। এই সব কিছু কুন্তলা ফোনে ভিডিও করে রাখে। একটু পর সূর্যকে বিয়ের সাজে মণ্ডপে আনা হলে দীপা সেখানে দাঁড়িয়ে দেখছিল। তখন তার ফোনে কুন্তলা মেসেজ পাঠায় যে লাবণ্য তার কাছে আছে, আর সেই ভিডিওটা সেন্ড করে যেখানে দেখা যাচ্ছে উর্মি লাবণ্যকে নিয়ে যাচ্ছে। তারপর কুন্তলা আবারও কল করে দীপাকে বলে, গলির মোড়ে একটা স্টোর আছে, সেখানে চলে আসতে, তাহলে লাবণ্যকে পাবে। দীপা সেখানে লাবণ্যকে বাঁচাতে গেলে হঠাৎ করে তার উপর একটা জাল এসে পড়ে। তারপর সেখানে ও তার লোকজন আসে। তারা সবাই মিলে দীপাকে একটা বাক্সবন্দি করে। তারপর কুন্তলা বলে, লাবণ্যকে আমি কিডন্যাপ করিনি, লাবণ্যকে শুধু আমি ব্যবহার করেছি তোমাকে আটকানোর জন্য। ওদিকে বিয়েবাড়িতে দীপাকে না দেখতে পেয়ে রূপা আর দীপ খুঁজতে থাকে। তখনই লাবণ্য আসে, রূপাকে জড়িয়ে ধরে বলে, দেখো দেখো, আমাকে নতুন জামা কিনে দিয়েছে ভালো দাদার মা। এই কথা শুনে রূপার মনে সন্দেহ জাগে। অন্যদিকে চারুও এখনও বিয়ের মণ্ডপে এসে পৌঁছায়নি। তখনই দীপ এসে বলে, দীপাকে কোথাও দেখা যাচ্ছে না। রূপা তখন বলে, তো তখন তাহলে এখন কি হবে? পরের সিনে দীপাকে দেখা যায় বাক্সবন্দী হয়ে কষ্ট পাচ্ছে। আজকের পর্ব এখানেই শেষ, দেখা হচ্ছে আগামী পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।